আলিপুরদুয়ারের ছবিটা আপনাদের সামনে তুলে ধরি, যে আলিপুরদুয়ারে সেখানে রেশন বন্টনে যে দুর্নীতি হচ্ছে আপনারা জানেন, ইতিমধ্যেই প্রাক্তন খাদ্যমন্ত্রী তিনি জেলে রয়েছেন। কিন্তু এই যে রেশন বন্টন দুর্নীতির সার্কেলটা কত দূর রয়েছে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, প্রত্যেকটি জায়গায়। সুদীপ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, একটু জানবার চেষ্টা করি। সুদীপ, যে অভিযোগটা সেখানকার মানুষজন করছেন, ডুয়ার্সের চা বাগানের চা শ্রমিকরা তারা রেশন পাচ্ছেন না, কখনো চাল পাচ্ছেন তো কখনো তারা গম পাচ্ছেন না, কখনো গম পাচ্ছেন তো তখন কখনো চাল পাচ্ছেন না। কিন্তু কেন এই বঞ্চনা? প্রশাসন কেন এই ব্যাপারে উদাসীন? সুদীপ।
দেখো, বর্তমানে রয়েছে আমরা আলিপুরদুয়ার জেলার মধু চা বাগান। এই যে মধু চা বাগান রেশন দোকান দেখাচ্ছি, শ্রমিকদের লম্বা লাইন, লম্বা লাইন শ্রমিকরা সবাই রেশন নিতে এসেছে এবং শ্রমিকদের অভিযোগ যে অনিয়ম হচ্ছে এবং কি এলাকার তৃণমূল নেতৃত্বরাও অভিযোগ করেছে অনিয়ম হচ্ছে। এখানে কিছু শ্রমিকরা রয়েছে যারা রেশন নিতে এসেছে, তাদের থেকে জিজ্ঞাসা করবো আপনাদের কি সমস্যা হচ্ছে, কি অভিযোগটা কি?
সমস্যা হিন্দি से बोलबो।
হ্যাঁ বলেন।
बात यह है कि राशन आ जाता है, मान लीजिए कब वो भी लेट से आता है, आज आएगा आज छापेगा खत्म, एक ही बार में नहीं आता था। आदमी लोग को परेशान है, मजदूर लोग को भी जाने में, ड्यूटी करने में बहुत तकलीफ है। ये एक ही बार में टाइम नहीं मिलता है, 5 बार 6 बार आने पड़ता है, राशन ही नहीं होता है, आता ही नहीं।
टाइमली नहीं मिलता है।
यहाँ आने से तो देगा।
कितना साल, कितना दिन,
ये हो गया এখন হয়েছে মোটামুটি কত एक हो गया, 1-1.5 साल से हो रहा है।
1-1.5 साल से।
এক দেড় বছর থেকে এরকম হচ্ছে, কোনোদিনও কি ঠিক মতো হয় না?
হয়েছে। হ্যাঁ, একেবারে রাশন আসে না এখানে। আজকে আসবে, আজকে খতম হয়ে যাবে, কালকে দিন আসলে তারপরে কবে আসবে কোনো পাতা নেই। আসলে ধামধুম ওই মতন হয়, তার জন্য একটু ভিড় হইতেছে।
মানে আপনারা ঠিক মতো পাচ্ছেন না?
হ্যাঁ, পাঁচালা মাধ্যম লেট পাইতেছি। এই জোয়া মাসের আমি এখন চাউল ঢুকবো।
শুধু চাল?
হ্যাঁ, শুধু চাউল, বাকি তো আমি পাইছি আমি।
আচ্ছা, মানে বারংবার আসতে হচ্ছে,
ওই জন্য বারংবার এই মতন হয়ে থাকে, মানে রাশন খতম পুরা একেবারে আসলে ভালো হইতো একেবারে।
এই দাদা, এই যে আপনাদের এখানে রেশন নিয়ে যে বারংবার শুনে আসতেছি খালি অভিযোগ অভিযোগ, কি অভিযোগটা আছে?
মানে ব্যাপারটা হইলো যে আমাদের এইখানে বলতে গেলে মানুষরা মানে এখন দেখেন কাজ ছেড়ে রাশনে নিতে পারবে, কিন্তু রাশন নিলে ওই যে কাজটা যে অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, ব্যাপারটা এইখানে আছে। আর যখন এত লম্বা লাইন থাকে, লম্বা লাইন হয়তো ওরা দাঁড়ায় থাকে, কে মানে বয়স্ক লোক আছে, ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চারাও আছে রাশন নিতে, ঠিক আছে। যখন পৌঁছাবে তখন এরকম হয় যে মানে দেখতে গেলে কি হয় যে রাশনটা মানে শেষ হয়ে যায়, ঠিক আছে। তাহলে ওদের মানে কাজটা তো এমনি গেল, তারপর রাশনও পাইলো না, রাশন পাচ্ছে না।
কারণ পাচ্ছে না, রেশন পাচ্ছে না, কারণ
মানে এখন কি বলবো, রাশন পাচ্ছে না মানে কোনো কোনো মাস এমন হয় যে মানে রাশনটা লেট করে আসলে, লেট করে আসে, কোনো কোনো সময় এরকম হয় যে রাশন আস্তে আস্তে মানে নিয়ে যায়, পরে দেখতে যাচ্ছে যে মানে রাশনটা এখানে নাই, শেষ হয়ে যায়।
আপনাদের কতবার আসতে হয়?
আরে রাশন থাকলে না লোকরা আসবে, মানে বারবার আসতে লাগে, বুঝছেন?
বারংবার।
হ্যাঁ, এই সমস্যা আমাদের এইখানে মোটামুটি 1 বছর 1.5 বছরের উপরে হচ্ছে, চলে যাচ্ছে।
কতদিন থেকে চলছে এই সমস্যা? কাউকে বলেন নি আপনারা?
বলতে গেলে এখন কাকে বলবো? এইখানে যে রেশন ডিলারকে বলবো, ওনাকে বলবো, আর আমরা তো উপরে গিয়ে কাকে জানাবো? ওই মানে রেশন।
আচ্ছা, এই অনেক শ্রমিকরা লোকরা রয়েছে, অনেক সাধারণ মানুষ রয়েছে, তাদের কাছে যাবো আমরা। এই যে এখানে অনেকে রেশন ডিলাররা রয়েছে এবং সাধারণ মানুষও রয়েছে, দেখো লম্বা লাইন। দাদা, এই যে আপনি তো এখানকার বাসিন্দা, এই যে বারংবার দেখি অভিযোগ আসছে, এখানকার তৃণমূল নেত্রীরাও অভিযোগ করেছে যে এখানে একটা অনিয়ম চলছে, শ্রমিকরা হয়রানি হচ্ছে, কি সমস্যা?
দেখেন, এটা প্রায় অনেক দিন থেকে হচ্ছে। এটা নিয়ে আমরা এখানে যে আছে না আরতি বিশ্বকর্মা, ওনাকে আমি বলছিলাম ডিলারকে যে এটা ভালো মতো তোমরা করো।
ডিলার
আমরা দু তিনবার ওনাদেরকে আমরা এইভাবে আমাদের রাজ্য সরকার এইভাবে সুবিধা দিচ্ছে, তারপরে আমাদের লোকের কাছে আমাদেরকে শুনতে হয় কথাগুলো।
কেন অভিযোগটা কি আছে?
অভিযোগ এদের ঠিক সময়ে রেশন নাই, আবার অনেক অভিযোগ, কতটা বলবো আমি এখন বলতে গেলে, এখন আমি প্রথম থেকে বলতেছি। এক তো এটা প্রায় ডিসেম্বর মাসে থেকে হচ্ছে, যখন লকডাউন হয়েছিল না, লকডাউনের একটা রেশন এরা এখনো পায়নি, যেহেতু ডিউ আছে।
কবে থেকে এটা? হ্যাঁ, মানে রেশন ডিউ কতদিনের ডিউ?
যেটা কোনটা বলো তো, ওইটা হিসাব চাইছি, এই যে যেটা কেন্দ্র সরকার দিত রেশন, হ্যাঁ, যেটা ডিসেম্বর মাসে দিছিল, ডিসেম্বর মাসে থেকে জানুয়ারি মাসে বন্ধ করছে, লকডাউনের সময় জানুয়ারি মাসে বন্ধ করছিল, ওরা দিয়েছে ডিসেম্বর থেকে বন্ধ করেছে।
ও ডিউ।
ওইটা হিসাব চেয়েছিলাম আমি এদের কাছে, ওইটা পাইনি আমরা।
শ্রমিকরা তাহলে কত মাসের রেশন ডিউ আছে?
ওইটা এক মাসে তো আছেই, তারপরে এখন মোটামুটি প্রায় এক মাস দুই মাস, কারো দুইটো কারো তিনটো, এরকম অনেক আছে, অনেক আছে।
অনেক।
তো আমরা আরতি বিশ্বকর্মাকেও আমরা দুইবার।
অর্থাৎ সবকিছু শোনবার পর একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে অভিযোগ কিন্তু একগুচ্ছ রয়েছে, কিন্তু তারা এটাও বলছেন কার কাছে যাব, কার কাছে গেলে সুরাহা হবে, এটাই তারা বুঝে উঠতে পারছেন না। আর বুঝবেনই বা কি করে? অত্যন্ত জ্বলন্ত একটা ইস্যু পিউ, যেখানে পরিষ্কার করে তারা বলছেন কার কাছে যাব, কার কাছে গেলে এর সুরাহা হবে। সত্যিই তো তাই, রাঘব বোয়ালরা তারা তো বসে রয়েছে, তাহলে এই সমস্যার সমাধান সেটা কি করে সম্ভব? এটা তো খুব স্বাভাবিক বিষয় যে প্রশ্নটা করছেন পিউ সেখানকার বাসিন্দারা, চা শ্রমিকরা।